আমি বলছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইউনিয়নটা কার? sfi এর ইউনিয়ন। আমি বলছি এই ছাত্র মৃত্যুর দায় sfi এর রাজ্য সভাপতি সৃজন ভট্টাচার্যকে নিতে হবে। এই দায় সৃজন ভট্টাচার্য নিক, তার কারণ ওই ইউনিয়নের জন্যেই কিন্তু পুলিশ ঢুকে সিসিটিভি লাগাতে পারে না, ওই ইউনিয়নের জন্যেই ক্যাম্পাসে নজরদারি থাকে না। ওই ইউনিয়ন থাকার পরেও প্রোগ্রেসিভ ইউনিয়ন প্রোগ্রেসিভ ইউনিয়ন থাকার পরেও ক্যাম্পাসে আলো নেই কেন? প্রোগ্রেসিভ ইউনিয়ন থাকার পরেও ক্যাম্পাসে বহিরাগতরা ঢুকছে কেন? প্রোগ্রেসিভ ইউনিয়ন থাকবার পরেও ক্যাম্পাসে র্যাগিং হচ্ছে কেন? প্রোগ্রেসিভ ইউনিয়ন হওয়ার পরেও ক্যাম্পাসে কেউ গে বলে বুলিড হচ্ছে কেন? প্রোগ্রেসিভ ইউনিয়ন হওয়ার পরেও তাহলে কেন সিসিটিভি নেই? এই প্রশ্নগুলো আমরা কিন্তু রাখছি। অর্থাৎ মুখে প্রোগ্রেশন, আসলে রিগ্রেশন, এইটা কিন্তু হতে পারে না। এবং এইসব তৃণমূলের ঘাড়ে চাপিয়ে কোনো লাভ নেই ভাই। আজকে এটা পরিষ্কার হয়ে গেছে। তোমাদের বন্ধুরা, তোমরা দেখো দু হাজার ষোলো সালের যখন বিধানসভা নির্বাচন, ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফেসবুক পোস্টগুলো যদি টেনে টেনে বার করা হয়, এই ডব্লিউটিআই, এই ফ্যাস, এই আয়সা, এই sfi, আরও যারা যারা ওদের সব এখন নাম বদলু সংগঠন আছে, সেই সংগঠনগুলো কিন্তু লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিয়েছেন। সুতরাং কে কার বন্ধু, কে উভচর, এগুলো পরিষ্কার হয়ে গেছে।
সিসিটিভি বলা হচ্ছে যে সিসিটিভি কিন্তু আসল সমাধান নয়, ওটা আইডেন্টিফাই করতে পারে, লাগলে আমরা দুটো চারটে আরও লাগিয়ে দেবো। মানে বিষয়টা হচ্ছে তাহলে তোমরা সিসিটিভির দাবি করছো, এ এ জায়গায় কিন্তু sfi এর প্রতিকূলও বলছিল যে আমরা একমত, দু চারটে আরও যদি লাগে লাগিয়ে দেওয়া যাবে। বিষয়টা কেমনভাবে দেখছো?
ওরা প্রথমত বলি, they are not stakeholders of Jadavpur University. ওরা কে লাগিয়ে দেবে? মামলাটা তো কোর্টে হয়েছে, কোর্টে গিয়ে বলুক। কোর্টে ওদের যে আইনজীবী একটা মেনশন করেছে, সেই আইনজীবীকে বলুক এই মামলাটায় আমার পাশে দাঁড়িয়ে বলতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সব অন্ধকার জায়গায় আলো জ্বালাতে হবে, বলুক যে সব গেটে আইডি কার্ড নিয়ে ঢোকার ব্যবস্থা করতে হবে, বলুক সব জায়গায় সিসিটিভি লাগাতে হবে। বাইরে বাতেলা মেরে কোনো লাভ নেই ভাই। মামলাটা হচ্ছে চিফ জাস্টিসের বেঞ্চে, সেই বেঞ্চে আমরা পরিষ্কারভাবে বলেছি ক্যাম্পাস সিকিউরিটির জন্য যা যা, সন্ধ্যে ছটার পরের যাদবপুরের ছবি আমি নিজে আদালতের কাছে সাবমিট করেছি। ভয়াবহ অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। ওরা বলছে না কলকাতা বিশ্ববিদ্যালয়ে আলিয়ায় যেরকম সিসিটিভি আছে এখানেও সেরকম আছে। তা কলকাতা বিশ্ববিদ্যালয়ে আলিয়ায় সিসিটিভি থাকার পরেও কই সেখানে তো মদের বোতল, নিরোধক এগুলো পাওয়া যায় না, যাদবপুরে পাওয়া যাচ্ছে কেন? অসত্য কথা বলছে, মিথ্যে কথা বলছে। সিসিটিভি যে নেই সেটা আমরা দেখিয়ে দেবো। ওয়ার্ল্ড ভিউতে সিসিটিভি লাগাক, ঝিলপাড়ে সিসিটিভি লাগাক।
অডিটোরিয়ামগুলোর সামনে সিসিটিভি লাগাক, ক্যাম্পাসে সিসিটিভি লাগাক। কি বলছে? বলছে বাড়ির মতো, বাড়িতেও মদ খাই, এখানেও মদ খাবো। বাড়ি আপনার private space, university private space নয়, হতে পারে না। ইউনিভার্সিটি পাবলিক প্লেস, আর পাবলিক প্লেসে এটা করা যায় না। যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মদ খাচ্ছে তাকে আমি বলবো মেট্রো স্টেশনে দাঁড়িয়ে বোতল নিয়ে মদ খেতে, দেখি কত হিম্মত আছে। সার্ভিলিয়েন্স নিয়ে কথা হচ্ছে, দেশের চিফ জাস্টিস সার্ভিলিয়েন্সের আন্ডারে। দেশের চিফ জাস্টিস যখন একটা মামলা শুনানি করেন, সে মামলাটা সিসিটিভি কভারেজের মধ্যে হয়, সেটা সবাই দেখতে পায়। কলকাতা হাইকোর্টে এখন ইউটিউবে দেখা যায় কি মামলা চলছে। Rajya Sabha C C T V under C C T V coverage, Lok Sabha under C C T V coverage, তাহলে why not in Jadavpur?